গর্ভ অবস্থায় পা ব্যথায় রাতে যারা ঘুমোতে পারছেন না, এই ভিডিওটি তাদের জন্য। দর্শক, ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় পায়ে টান টান ব্যথা হলে করণীয় কি, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ম্যাম, দ্বিতীয়বারের মতো মা হচ্ছি 7 বছর পর। আগে সিজার একটি ছেলে, বর্তমানে 35 সপ্তাহ 3 দিন চলে। আমার পায়ের মাঝে প্রচুর টান টান ব্যথা হয় ম্যাম। ওনার 35 সপ্তাহ 3 দিন প্রচুর টান টান হয়, পায়ের মধ্যে ব্যথা হয়।
সিজারের চেয়ে 35 সপ্তাহ 3 দিন। আচ্ছা, প্রথম হচ্ছে যে ওনার পায়ে টান টান ব্যথা হচ্ছে, এটার জন্য উনি ট্যাবলেট ম্যাগনেসিয়াম খাবে, ম্যাগনিটো বা ম্যাগনক্স নামে ট্যাবলেট পাওয়া যায় 365 মিলিগ্রাম। এটা উনি প্রতিদিন 2টা করে খাবে, সকালে একটা রাতে একটা। এরপর যখন টান টান কমে যাবে তখন ডেইলি একটা করে খাবে এবং ওনার খাদ্যে প্রতিদিন একটা কলা খাবে এবং ডাব খেতে পারলে খুবই ভালো। আপাতত ডাব ডেইলি একটা এবং একটা কলা একটু খেতে পারে, এবং তার সাথে ম্যাগনেসিয়াম ম্যাগনিটো বা ম্যাগনক্স 365 মিলিগ্রাম আপাতত 2 বেলা করে খাবে, এরপর ডেইলি একটা করে খাবে। যাবে যে 10টা প্রশ্ন হচ্ছে ডায়াবেটিসের, তো আমি একটা প্রশ্নের উত্তর করলে 10 জনের প্রবলেম সলভ, এই জন্য আমি এইভাবে উত্তর দিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে, আবারও আমি সবাইকে অনুরোধ করছি এই প্রোগ্রামটাকে একটু সবাই শেয়ার করবেন, তাহলে আপনার একটা শেয়ারিং কোনো না কোনো ভাবে গ্রামগঞ্জের অনেক মেয়ে আছে, এখনো আমাদের সমাজে অনেক মেয়ে আছে যারা একবার ডাক্তারের কাছে যেতে পারে না প্রেগনেন্সিতে, তারাও হয়তো সুবিধাটা পাবে। ধন্যবাদ।
এমন অনেক হাজবেন্ডও আছে এখনো বলে যে ডাক্তার দেখায় কি হবে। আমি আশা করি এই আনসারগুলো সবার মাঝে পৌঁছে যাক। ধন্যবাদ ম্যাম আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন।